কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা অসম্ভব সুন্দর একটি কবিতা আজকে আমার নিবেদনে। কবিতাটি শুনলে হয়তো তোমাদের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। চলো তাহলে আজকের মিষ্টি গল্পটা কবিতার মতো করে পড়ি। তারপর যেতে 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 একটি নদীর সাথে দেখা হলো। পায়ে তার ঘুঙুর বাঁধা, পরনে উড়ু উড়ু ঢেউয়ের নীল ঘাগরা। সে নদীর দুটো দিকে দুটো মুখ। এক মুখে সে আমাকে আসছি বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল। আর যেতে যেতে বুঝিয়ে দিল, আমি অমনি করে আসি আর অমনি করেই যাই। বুঝিয়ে দিল আমি থেকেও নেই, না থেকেও আছি। আমার কাঁধের উপর হাত রাখল সময়। তারপর কানের কাছে এসে ফিসফিস করে বলল, দেখলে দেখলে কাণ্ডটা, আমি কিন্তু কখনো তোমাকে ছেড়ে যাই না। তার কথা শুনে হাতের মুঠিটা খুললাম। কাল রাত্রির বাসি ফুলগুলো সত্যি সত্যি শুকিয়ে কাঠ হয়ে আছে। গল্পটার কোনো মাথা মুন্ডু নেই বলে বুড়োধারীদের একেবারেই ভালো লাগলো না। আর তাছাড়া গল্পটা বানানো, পাছে তারা উঠে যায়, তাই তাড়াতাড়ি ভয়ে ভয়ে আবার আরম্ভ করলাম। তারপর তারপর যেতে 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 দেখি বনের মধ্যে আলো জ্বালা প্রকাণ্ড এক শহর। সেখানে খা খা করছে বাড়ি, আর সিঁড়িগুলো সব যেন স্বর্গে উঠে গেছে। তারই একটাতে চুল খুলে দেখি বসে আছে এক পরমা সুন্দরী রাজকন্যা। লোকগুলোর চোখ চকচক করে উঠল। তাদের চোখে চোখ রেখে আমি বলতে লাগলাম, তারপর সেই রাজকন্যা আমার আঙুলে আঙুল জড়ালো। আমি তাকে আস্তে আস্তে বললাম, তুমি আশা, তুমি আমার জীবন। শুনে সে বলল, এতদিন তোমার জন্যেই আমি হাঁ করে বসে আছি। বুড়োধারীরা আগ্রহে উঠে বসে জিজ্ঞাসা করলো, তারপর? ব্যাপারটা তাদের মাথায় যাতে ঢোকে তার জন্য ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে আমি মিলিয়ে যেতে যেতে বললাম, তারপর তারপর কি বলবো, সেই রাক্ষসী আমাকে খেল। আমার কবিতাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের অমূল্য একটা ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।